আইপিএলে পিচ বিতর্ক বেড়েই চলেছে। এবার লখনউ ও কেকেআরের পর যোগ দিল কিন্তু পিচ বিতর্ক নিয়ে বিরাট কোহলি। হ্যাঁ, 2025 আইপিএলে আমরা দেখেছিলাম কেকেআর প্রথম ম্যাচটা রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের কাছে হেরেছিল, কেকেআরের জন্য কীরকম একটা খারাপ পিচ তৈরি করেছিল। এবং তারপরে আবার সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা এবং অনেক কিছু হওয়ার পর আবার পুনরায় একটা ভালো পিচ পায় এবং এসআরএইচের কাছে কেকেআর ম্যাচটা জেতে। এবং তারপরে আবার কেকেআরের জন্য খারাপ পিচ বানানো হয় লখনউ ম্যাচে এবং লখনউ ম্যাচটা কেকেআর হেরে বসে। এবং এরপরই হচ্ছে তোমার ফার্স্ট পিচ নিয়ে কমপ্লেন করে সে হচ্ছে রাজিনকে রাহানে, কেকেআরের ক্যাপ্টেন। এবং তারপরে ক্যাপ্টেন হচ্ছে লখনউ সুপার জায়ান্টস এবং চেন্নাই সুপার কিংস, তারাও বলে আমরা আমাদের হোম গ্রাউন্ডের অ্যাডভান্টেজ পাচ্ছি না পিচের, আমরা চেয়েছিলাম স্পিন সহায়ক পিচ, সেরকম আমরা পাচ্ছি না। কেকেআরও সেম বলেছিল, আমরা স্পিন পিচ চেয়েছিলাম, সেরকম পাচ্ছি না। এবং এরপরই হচ্ছে যোগ দিল কিন্তু রয়্যাল চ্যালেঞ্জারের সবচেয়ে বড় প্লেয়ার বিরাট কোহলি। সেই বিরাট কোহলি বলে বসলো বৃহস্পতিবারের দিন দিল্লির কাছে যখন রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর হেরে বসলো, তখন রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এবার বলল যে আমরাও রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর উইকেটে এরকম উইকেট আশা করিনি, আমরাও স্পিন সহায়ক পিচ চেয়েছিলাম, যে পিচে রানই করা যাচ্ছে না। প্রথম দুটো ম্যাচ দেখলেই বোঝা যায় যে সেইভাবে রান হয়নি বা ব্যাটিং উইকেট নয়, 163 এবং 169 রান হয় প্রথম দুটো ম্যাচে এবং দুটো ম্যাচেই আমরা হোম গ্রাউন্ডে হেরেছি, আমাদের হোম গ্রাউন্ডের পিচের অ্যাডভান্টেজ দেওয়া হচ্ছে না। এরপরই রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের যে হচ্ছে মেন্টার হিসাবে রয়েছে দীনেশ কার্তিক, সেও হচ্ছে মিডিয়ার সামনে এসে বক্তব্য রাখে, আমরা অ্যাকচুয়ালি ইডেন মানে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের উইকেট এরকম উইকেট দেখে থাকি না, এবং আমরা দেখে থাকি হচ্ছে একদম স্পিন সহায়ক উইকেট এবং ব্যাটিং সহায়ক উইকেট, অনেক রান হয়ে থাকে। কিন্তু দুটো ম্যাচের দিকে আমরা তাকালে দেখতে পাচ্ছি যেখানে হচ্ছে ব্যাটিং সহায়ক উইকেট বানানো হয়নি এবং সেভাবে বড় স্কোরিং রান হচ্ছে না এই পিচের জন্য। তা পিচ যে তৈরি করছে তার সঙ্গে আমরা কথা বলবো এবং তার সঙ্গে বিশ্বাস রাখছি যে সে আশা করি ব্যাপারটা ঠিক করে দেবে, এরকম একটা স্টেটমেন্ট জানায় দীনেশ কার্তিক রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের হয়ে। এবং এরপরই ইন্ডিয়ান বোর্ডের একজন বলে যে KKR, Royal Challenger Bangalore, Lucknow Super Giants, Chennai Super Kings যারা যারা পিচ নিয়ে কন্ট্রোভার্সি বা কমপ্লেন করেছে তাদেরকে টুর্নামেন্ট শুরুর আগে যে পিচ তৈরি করে তাদের সঙ্গে আলোচনা করে নেওয়া উচিত। এরকম কোনো একটা টুর্নামেন্ট শুরু হয়ে যাওয়ার মাঝে এরকম কমপ্লেনগুলো করা একদম ঠিক হচ্ছে না, এরকম একটা স্টেটমেন্ট জানানো হয়। তাই এরপর সত্যি কথাই আমরা এখন বুঝতে পারছি রাজিনকে রাহানে যেরকম পিচ নিয়ে কমপ্লেন করেছিল, তার পরপরই কিন্তু লখনৌ, চেন্নাই এবং রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর তারাও যোগ দিল কিন্তু পিচ তারাও সঠিকভাবে ঠিকঠাক পাচ্ছে না। এবং কিন্তু এবার কিন্তু ইন্ডিয়ার বোর্ডের ওপর চাপটা সৃষ্টি হবে। এই সমস্ত টিমগুলো যারা কমপ্লেনগুলো করেছে তারা হোম গ্রাউন্ডের নিজস্ব পিচের অ্যাডভান্টেজটা না পাওয়ার জন্য। বাকি তোমাদের কি মতামত? আদৌ কি এই যে টিমগুলো কমপ্লেন করেছে, টিমগুলো কি সত্যি হোম অ্যাডভান্টেজ পাচ্ছে না পিচ থেকে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে যেন ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো।